কেউ নেই, যেখানে যাই যেদিকে তাকাই শুধু।
কি করে বুঝা
হারিয়ে গেলেন, মানে আপনার খোঁজ পাওয়া যাচ্ছিল না, সবাই কিন্তু খোঁজ করতেছিল যে AshikPriya ছবির নায়ক বা এই যে মাস্টার,
আমি আশিক,
এটা এক অনুভূতি, আর নায়ক হওয়ার পর সেটা আরেকটা অনুভূতি।
জি, এবং এটা রোমান্টিক ছবি একদম।
এটা রোমান্টিক ছবি, এখন রোম্যান্স করতে হবে, ইউনো।
আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি অনেক গুণী একজন মানুষ। তিনি একাধারে একজন শিশু শিল্পী, নায়ক এবং একজন মিউজিশিয়ান। আমি সরাসরি ওর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্বামী, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়ার আশিকি ছবি আর বাংলাদেশ হচ্ছে AshikPriya, musical love story, অনেক বিখ্যাত একটা ছবি।
হুম,
এবং আপনার লিপসিং এর যে গানগুলো আপনি এবং আপনার সহ যে অভিনেত্রী ছিলেন, নায়িকা ছিলেন, অনেক বিখ্যাত, এখনো মানুষ আপনার দেখে।
জি, আমার দুটো ছবিরই গান হয়েছিল বম্বে থেকে।
জি, আচ্ছা আচ্ছা, কুমার শানু সমর,
কুমার শানু, বড় বড় মাপের শিল্পীরা, আমি তাদের লিপসিং দিতে পেরেছি।
জি,
It makes me really proud.
আপনার আপনার লিপসিংটা সেরকম ছিল বিদায় তো, কারণ শিল্পী তো গান করে হচ্ছে সবার সামনে তো সে আসে না, আপনি সেভাবে ফুটিয়ে তুলছেন বিদায় তো মানুষ এখনো মনে রাখছে।
চেষ্টা করেছি।
আশিক প্রিয়াতে কিভাবে আসলেন? যে শিশু শিল্পী ছিলেন, মিউজিশিয়ান ছিলেন,
আশিক প্রিয়াতে আমি আসি এই জন্য, কারণ AwkatHossain এর ছোটবেলায় একটা ছবি ছিল সাক্ষী, আমরা দুটি ছেলে মেয়ে খোকন দুটি বাপ, ওনার ছবি আমি পরবর্তীতে AshikPriya করি একটা দীর্ঘ বছর, অনেক সময় পর।
সাক্ষী ছিলেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো উনি আমাকে আবার একটা ব্রেক দেয়। তো AshikPriya, তারপরে আরেকটা হচ্ছে জানের, হ্যাঁ জানের বাজি, ওটাই আমার শেষ ছবি ছিল।
এক বছর পরে এসে, হুম হুম, আচ্ছা, একদম তুমুল জনপ্রিয় থাকা অবস্থায় আপনি চলে গেলেন, এটা কি জন্য? অনেক জনপ্রিয় ছিলেন।
হুম, সরি,
আমি যেটা প্রশ্ন করছিলাম যে আপনি একদম তুমুল জনপ্রিয় ছিলেন, এরপরে হঠাৎ করে হারিয়ে গেলেন, মানে আপনার খোঁজ পাওয়া যাচ্ছিল না, সবাই কিন্তু খোঁজ করতেছিল যে AshikPriya ছবির নায়ক বা এই যে মাস্টার শামীম যে বাবা ভুলে গেল, বা বিভিন্ন যে ছবিগুলোতে আপনি শিশু শিল্পীর অভিনয় করেন, গানগুলো যে বিখ্যাত লান্টু ঘটকে, কোথায় গেল কোথায় গেল, একেবারে সবার ভিতরে একটা প্রশ্ন।
হুম আমি মিউজিকে ডুবেছিলাম,
আচ্ছা আচ্ছা, মিউজিকের সাথে যুক্ত ছিলেন।
মিউজিকে ডুবেছিলাম। আর চলচ্চিত্র জগতে আর হয়তো সেভাবে হয়তো নিজেকে আর ইয়ে করতে পারিনি, তবে মিউজিকটা আমার বেশি প্রাধান্য ছিল।
হুম হুম। আপনি আমেরিকা কখন গেলেন বা
আমি আমেরিকা গেছি দুই হাজার চোদ্দোতে, চোদ্দ শেষের দিকে।
দুই হাজার চোদ্দতে? বর্তমানে আপনার জব, আপনার ফ্যামিলি নিয়ে যদি একটু বলতেন।
আমার ফ্যামিলি সবাই ওখানে, আমার তিন ছেলে।
মাশাআল্লাহ, ওরা কি করে বা কোন ইয়াতে পড়ে?
আমার ছেলে কলেজে আছে, ওখানে পড়াশোনা করে। আমার ওয়াইফও কাজ করে ওখানে, আমিও কাজ করি ওখানে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
আর দেশে আমি প্রতি বছর এক দুবার আসি কাজের জন্য।
আচ্ছা, যদি একটু বলতেন দর্শকদের জন্য, মানে কি কি কাজে আসেন?
যে আমি কি কাজ করি? আচ্ছা, আমি বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে social compliance lead auditor and consultant.
জি জি। আচ্ছা,
আমি আইএসওর লিড অডিটর, কনসালটেন্ট এবং এস এ থাউজেন্ড অলসো।
হুম হুম, আচ্ছা,
তো আমি সাধারণত বাংলাদেশে আমি অডিট করার জন্য আসি বিভিন্ন এ গ্রেড বিভিন্ন এ গ্রেড গার্মেন্টস ফ্যাক্টরিতে।
কোম্পানির, আচ্ছা, ওরাই আপনাকে পাঠায়।
হ্যাঁ, আমি ওখান থেকে আসি। শুধু এটা না, আমি বাংলাদেশে শুধু আসি না, আমি ইউএসএ থেকে অন্যান্য দেশেও যাই অডিট করার জন্য, কম্বোডিয়া, ইউনো
জি। আচ্ছা, AshikPriya ছবি করেছেন সম্ভবত উনিশশো চুরানব্বই না তিরানব্বইতে, নাইনটি ফোরে, অনেক বছর হয়ে গেছে।
নাইনটি ফোর অথবা নাইনটি ফাইভ এরকম কিছু একটা হবে। হ্যাঁ,
তার ভিতরেও মানুষ এখনো খোঁজ করে সেই ছবির নায়ককে।
আমি অবাক হই, আমি আমি খুব অবাক হই যে আমার মনে হয় না অত রেসপন্স তখন পেয়েছিলাম যেটা আমি এইবার পাচ্ছি।
এটা এটা কি বলবেন? হুম
তার মানে হচ্ছে সম্ভবত যে মানুষ যারা ওই যুগের ওই ছবিগুলো দেখেছিল
হুম
তারা সোনালী দিনগুলোকে খুব বেশি ভালোবাসত।
মিস করে, এবং নব্বই দশককে আমরা সবাই কম বেশি মিস
এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যুগের চলচ্চিত্রে যতটুকু দিচ্ছে, আমার মনে হয় আমরা সোনালী যুগে আরো বেশি দিতে পেরেছি।
জি হুম হুম সেটাই।
সাদা কালোতেই যথেষ্ট ছিল, তাই না?
তখনকার ছবি, এই ধরে আমি আপনার আশিক প্রিয়ার কথা বলি বা আমাদের সালমান শাহ যে ছবিগুলো এখনো কিন্তু অনেক সিনেমা হলে চলছে।
এখন চলছে কিনা আমি প্রায় জানি না, তবে মানুষজন স্মরণ স্মরণে রেখেছে, মনে রাখে, এখনো মনে করছে আমাকে।
হুম
এটা আমাকে খুবই প্রেরণা দেয়, খুব ইন্সপায়ার করে।
হুম মানুষ তো একটা সময় এসে কাজের সাথে হয়, কিন্তু কিছু সময় তার নিজের থাকে একদম এককভাবে। তখন যখন এই সিনেমাগুলো আপনি নিজে দেখেন, আপনার AshikPriya, সেই স্মৃতি, সেই যৌবন কালের সেই বা কৈশোরের যে ছবি, কেমন নিজের কাছে?
আমি ওই যুগে চলে যাই। হুম আমি ওই সময় চলে যাই, ওই সময় আমার মনে পড়ে ওই সময়টা আমি কেমন ছিলাম, বিয়ে করিনি, একটা একটা সময় ছিল, তাই না?
হুম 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 হুম
তো এনিওয়ে, তো কখনো আমরা কোনো স্ক্যান্ডাল অথবা এরকম কোনো রুমার্সে আমরা জড়াইনি,
হুম সেটাই হচ্ছে।
সেটাই সবচেয়ে বড় কথা। কারণ এখনকার সময় দেখা যায় যে অনেক নায়িকা আমি চিনি না, অনেক নায়ক আসছে চিনি না।
হুম হুম হুম
তো দেখা যায় যে অনেক পার্সোনাল ম্যাটার্স নিয়ে মানুষ তর্ক বিতর্কেতে লেগে যায়।
হুম
হ্যাঁ, বরঞ্চ শিল্পী জিনিসটা কি সেটাকে চর্চা না করে আমরা অন্য কিছুকে চর্চা করছি মনে হয়।
মানে অভিনয়টা বাদ দিয়ে পার্সোনাল ছবি চলে যাচ্ছে।
আমরা অন্য পার্সোনাল বিষয়ে একটু বেশি আমরা রিয়্যাক্ট করছি।
হুম হুম হুম
শিল্পী জিনিসটা কি সেটাকে আমরা আর কেউ গুরুত্ব দিচ্ছি না। শিল্পী কি, কারা শিল্পী হতে পারে? হ্যাঁ,
আপনি শিশু শিল্পী থেকে কত বছর গ্যাপ দেওয়ার পরে আপনি নায়ক হন, মানে আশিক প্রিয়াতে ছবি করেন, কত বছর গ্যাপ ছিল এক্স্যাক্টলি?
অনেক বছর আপনি ধরে নেন এটা
হয়তো বা
এইটি ফোর, এইটি ফোর থেকে এইটি ফাইভ, না এইটি ফোরই হবে, এইটি ফোর বা এইটি থ্রি, এইটি ফোর আমার লাস্ট।
ওই সময়। আচ্ছা
এরপর আমার মিউজিকটা শুরু হয়ে যায়।
আচ্ছা, মিউজিক চলা অবস্থায় পরে নায়ক
মিউজিক করতে করতে আমি নাইনটি, AshikPriya সম্ভবত নাইনটি ফোর নাইনটি ফাইভ হবে, বাস এই ডিউরেশন টাইমটা আমি মিউজিক।
নাইনটি ফোরে হবে, নাইনটি ফোরে হবে। ভারতে একানব্বই কি বিরানব্বইতে হয়তো বা আশিকি আসে, আশিকির মতোই কিন্তু এই ছবিটা এরকম মিউজিক্যাল।
হ্যাঁ, আশিকি, হ্যাঁ, ওই ক্রেজ গুলাই আস্তে আস্তে এসছে।
হুম হুম সেটাই।
তো এর এর ফাঁকে যতটুকু সময় গেছে আমার সব ব্যান্ডে গেছে, মিউজিকে গেছে, পড়াশোনায় গেছে।
আচ্ছা, এই যে নায়ক হওয়ার হঠাৎ করে শিশু শিল্পী থেকে মিউজিশিয়ান, তারপর নায়ক হওয়ার প্রস্তাবটা কার থেকে আসলো বা কিভাবে?
আওকাত ভাই, আওকাত ভাইয়ের কাছ থেকে আসে, কারণ AshikPriya সাক্ষী, ছোটবেলা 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 সাক্ষী আমি করেছি।
ওনার সাথে কি আগে কখনো ছবি করেছেন? ও, উনি তাহলে আগে থেকে জানতেন যে আপনার অভিনয় সম্বন্ধে? হুম হুম আচ্ছা,
আমরা দুটি ছেলে মেয়ে খোকন ঋতুপাব, এখনো এটা ব্ল্যাক এন্ড হোয়াইটে গানগুলা মানুষ মনে করে।
হুম। তারপর উনি আপনাকে একটা প্রস্তাব দেয়, মানে AshikPriya.
তারপর AwkatHossain আমাকে বলে যে তুমি আশিক প্রিয়াতে আসো, নতুন ক্রেজ চলছে, আসো।
আচ্ছা, হুম হুম
চলে গেলাম।
স্ক্রিপ্ট কিছু আইডিয়া প্রথমে তো নিয়েছেন যে এরকম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কিছু আইডিয়া ছোটবেলা, হ্যাঁ, সেই সাহস নিয়ে করলাম। এবং গানগুলা ছিল বিখ্যাত শিল্পীদের গানগুলো ছিল।
ওই সুপার ডুপার হিট এগুলা।
এরপর পর জানের বাজিটা করলাম, সেখানেও উদিত নারায়ণের গান ছিল।
হুম, ওইটারও গানও আমি দেখলাম, গান ছিল, হ্যাঁ হ্যাঁ। তারপর বেশিরভাগ আমার নিজেরও আপনার ছবির AshikPriya ছবির গানগুলো আমার, বিশেষ করে তোমার আগে আর কেউ নেই, এই গানটা আপনার লিপসিং অনেক।
তো হুম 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 কুমার, এটা কুমার শানুর লিপসিং ছিল।
কুমার শানু, কুমার শানুর গান তো বলার কিছু নেই,
তো এটা আমার জন্য really I am so lucky যে আমি এরকম কিছু কাজ করতে পেরেছি।
সারা জীবন থাকবে এই গানগুলো।
হ্যাঁ, সারা জীবন।
বা শুধু কেন আমি আমি আশিক প্রিয়ার কথা কেন বলবো, এই যে বাবা বলে গেল, এই গান তো সারা জীবন থাকবে।
এটা দিবা, দিবা আপুর গান, আমি ওনাকে স্মরণ করতে চাই অবশ্যই।
হুম হুম হুম
দিবা আপুর গান এটা। দিবা আপু আমাদের সিনিয়র ছিলেন।
আচ্ছা,
দিবা আপু নতুন কুড়ি, এবং আমার নতুন কুড়ি থেকেই উনি, এবং ওখানে আমার বোনও ছিল নতুন কুড়ি।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি নতুন কুড়িতে ছিলেন?
আমি নতুন কুড়ির, আমার বোনের সাথে আমি যেতাম নতুন কুড়িতে, আমি এক দুবার হয়তো কোথাও ই করেছি, তারপর তো শিশু শিল্পীতে এই চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভার হয়ে গেলেন আপনি তো, আরো বড় পর্যায়ে চলে গেলেন, আপনি চলচ্চিত্রে চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, right right right
ওরা তো নতুন কুড়িতে সবাই যায়, কিন্তু একটু জাতীয় পর্যায়ে যাওয়ার জন্য, অভিনয় করার জন্য, সে জায়গায় আপনি তো ডাইরেক্ট চলে গেলেন।
right right.
তো
স্বরলিপি করে প্রেম।
যে AshikPriya ছিল সেটা হচ্ছে AwkatHossain পরিচালিত AshikPriya ছবিটি, এবং সেখানে আপনার নাম ছিল ফয়সাল, মানে আসল না ফিল্মের নাম ছিল সেটা।
AwkatHossain, Awkat ভাই, এটা ফিল্মের নাম, ফিল্মের নাম, রাইট রাইট, হ্যাঁ, জি জি, বাট আমি শামীম ইব্রাহিম, আমি শামীম ইব্রাহিম, রাইট রাইট, জি জি,
অনেকে আবার এখন গুলিয়ে ফেলতে পারে যে আপনি বলতেছেন যে ফয়সাল ছিল নায়ক, কিন্তু সেটা ফিল্মের নাম তো অনেকই হয়। যেমন যেমন আমাদের শাবানা ম্যামের নাম রত্না আসল নাম, কিন্তু সিনেমাতে শাবানা। এটাও ক্লিয়ার থাকে যে ফয়সাল যিনি চিত্রনায়ক তিনি হচ্ছে আমাদের শামীম ইব্রাহিম ভাই।
রাইট।
জি,
তো শামীম মেহেদিনা, মেহেদিনা,
শামীম মেহেদি, মেহেদি না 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 শামীম মেহেদি না। শিল্পী হিসেবে তো তেমন বুঝতেন না, অভিনয় করতে বলছে অভিনয় করেছেন। যখন নায়ক হিসেবে সিনেমা করেন কোনো নার্ভাস কি কাজ করছিল?
হ্যাঁ কাজ করেছে। হ্যাঁ, হঠাৎ করে একটা মেয়েকে জড়া ধরবো, নার্ভাস কাজ করবো না, কারণ আগে তো আগে তো ববিতা ম্যাডাম, মানে সুচন্দা ম্যাডাম, কত ম্যাডামের কলেজে আমি গেছি।
হুম হুম
ওটা এক অনুভূতি, এটা এক অনুভূতি, আর নায়ক হওয়ার পর সেটা আরেকটা অনুভূতি।
সেটা এটা ভাগ্যের ব্যাপার। জি, এবং এটা রোমান্টিক ছবি একদম
এটা রোমান্টিক ছবি, এখন রোম্যান্স করতে হবে, ইউনো, একটুখানি নার্ভাস ছিল, তো আর কিছু বলার নেই।
আপনার জন্য একটা ইয়া ছিল, ছক্কা, ওইটা অনেক হিট হয়েছে। হ্যাঁ, সেটা AshikPriya ছবির গান তোমার আগে এক লাইন যদি বলতেন, যেহেতু আপনার লিপসিং এ এত বিখ্যাত হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউ এখন ইউটিউবে, বলেন এক লাইন করে বলেন।
আমি ছোট্ট একটা ছোট্ট প্রথম মুখটা আমি আশিক প্রিয়ারটা করি।
হ্যাঁ করেন করেন।
হুম, তোমার আগে আর কেউ নেই, তোমার পরেও আর কেউ নেই, যেখানে যাই যেদিকে তাকাই শুধু তুমি, শুধু তুমি, আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া।
অনেক চমৎকার যে ইমোশন এই গানে, অনেক চমৎকার গিয়েছেন আপনি আসলে, সেটা ফিল করেন।
<laughs> হ্যাঁ,
সেই যে গানে আপনি লিপসিং করছেন সেই গানের মানুষ এখন গুনগুন করে এখনো আপনি ইউটিউব ট্রেন্ডিং এ,
এটা এটা আমার এটা আমার এটা আমার পাওয়া, এটা জি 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 সত্যি আমি খুবই ইন্সপায়ার্ড এবং আমাকে খুবই সাহস যোগায় অনেক কিছুতে, যে হ্যাঁ মানুষজন আমাকে,
টিকটকেও এটা কিন্তু
তুমি আমার সোনা।
দেখলাম যে কয়েকটা মিডিয়া একদম মেইন স্ট্রিমিং টিভি চ্যানেল এসে আপনার সাক্ষাৎকার নিল।
আমি আসলে সময় দিতে পারছি না, আমার আমার
হ্যাঁ, এই যে এবার আপনার শুধু সাক্ষাৎকার উপরে আছেন আমার জানা মতে, এবং
কাজ শেষ করার পর
হ্যাঁ, এটা আপনি কিভাবে দেখছেন যে আপনারা এত বছর পরেও যেহেতু সাক্ষাৎকার নিচ্ছে, নিচ্ছে দর্শকের চাহিদা আছে বিদতে নিচ্ছে, সবাই পছন্দ করে, জানতে চায়, এই যে এত বছর পরেও আপনি একদম আত্মগোপনে থাকার মতো সেভাবে প্রচারে আসেননি।
কোথায় আত্মগোপন থাকতে পারলাম আর, মানে এতদিন তো ছিলাম, তারপরেও মানুষ যে আমাকে মনে রেখেছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া, যে আমি যে কিছু কাজ করেছি মানুষজন যে মনে রেখেছে আমাকে, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা পেয়েছি।
জি, এইটা এইটা কথা বলছিলাম, নোটেবল কাজ এগুলা, এই কাজ।
আমি যে কত ভালোবাসা নিয়ে যাচ্ছি মানুষের, কত স্মৃতি যে আমি নিয়ে যাচ্ছি, স্বভাবত আমি যখন আমি যখন টেক অফ করবো হয়তো আমার চোখ দিয়ে পানি বের হবে।
হুম, হ্যাঁ,
তো এটা আমি আর কিছু বলতে চাই না। যেমন গতকালকে আমি কিছুটা সময় আমার নিজের জন্য রেখেছি।
জি,
আমি সানগ্লাস পরে, মাস্ক পরে, হ্যাট পরে আমি মোটর বাইকে বেশ ঘুরেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ, ঢাকাতেই ঘুরছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কারণ আমি যখন আমার শ্বশুর বাড়িতে আমি গেছিলাম আমার শাশুড়ির কবর জিয়ারতের জন্য একদিনের জন্য নোয়াখালীতে,
শ্বশুরবাড়ি কোথায়? নোয়াখালীতে। আচ্ছা।
তো আমি একদিনের জন্য গেছি এবং ফেরার পথে বাসে আমাকে চিনে
এই গাড়িতে?
গাড়িতে।
আচ্ছা, কি মানে ওরা কি প্রশ্ন করছে
আমি জানি না, সম্ভবত কোন প্রশ্ন করতে সাহস পাইনি, আমার ভাগিনাকে করেছে, কারণ আমি একা ট্রাভেল করিনি।
ওই যে? আচ্ছা, হুম হুম,
তো আমার ভাগিনাকে আমার ওরা প্রশ্ন করেছে যে উনি কি আপনার ভাই হয়, একটা সূত্র খুঁজছিল আর কি কথা বলার।
ওই যে নিউজটা তো এখন পুরা সব জায়গায়, যে আপনার প্রথম আলো যে নিউজটা করছে।
হ্যাঁ, তো বাসে আমাকে চিনে ফেলেছে। এই জন্য গতকালকে যখন আমি নিজেই ঘুরতে বেরিয়েছি হোন্ডা পাঠাও দিয়ে, আমার খুব ভালো লাগে গাড়ি থেকে, তো আমি ছবি তুলেছি পুরো ঢাকা অবস্থায়, ইচ্ছে মতো ঘুরেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্বাভাবিক। হুম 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 হুম, মন খুলে নিজের মতো করে নিজের সময়।
হ্যাঁ, কারণ আমি সবার।
সেটাই। আচ্ছা শামীম ভাই, আপনার পড়াশোনা নিয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, পড়াশোনা আমি এইটটি ফাইভে আমি এ লেভেল দিয়েছি, অ্যাডভান্স লেভেল।
হুম হুম
আমার নাইনটি ফোরে আমার এমবিএ।
হুম, আচ্ছা, এই জবটা কিভাবে আপনার এত বড়?
জব আমি আসলে আমি এমনি ফ্যাক্টরিতে ছিলাম এক সময়। I had a hard time, আমার জীবনে অনেক ফ্লাকচুয়েশন গেছে, উঠা নামা হয়েছে, কষ্ট করেছি জীবনে।
হুম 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 হুম
তো আমি ফ্যাক্টরিতে কাজ করতাম এক সময়, তো ফ্যাক্টরি থেকে আস্তে আস্তে আমি আস্তে আস্তে এই অডিট প্রফেশনে চলে আসি এবং আমি জার্মান কোম্পানিতে কাজ করি আজকে দীর্ঘ দুই হাজার ছয় থেকে।
হুম। শামীম ভাই, আপনি চলে যাবেন আজকে, আপনার অনেক ব্যস্ততা, তার ভিতরে আপনি আমার অনুরোধে দর্শকদের অনেক আগ্রহের কারণে আমি আপনার সাথে যোগাযোগ করি। এখন আপনি আমাকে খুব সুন্দরভাবে এই এত ব্যস্ততার ভিতরেও অনেক সময় দিয়েছেন। আপনার অগণিত ভক্ত এই ভিডিও দেখবে, যারা আপনাকে পছন্দ করে, যারা ফয়সালকে পছন্দ করে, সেই ফয়সালই হচ্ছেন শামীম ইব্রাহিম।
জি।
যারা বাবা চলে গেল সেই মাস্টার শামীমকে পছন্দ করে, সেই মাস্টার শামীম হচ্ছেন শামীম ইব্রাহিম,
হুম। আর আমি ড্রামারও শামীম ইব্রাহিম।
ধামা ধামারও শামীম ইব্রাহিম। এই যে অগণিত ভক্তের ভালোবাসা, তাদের জন্য কি বলার আছে যারা এত বছর পরে আপনাকে সমানভাবে খুঁজছে?
ও, আমি কি বলবো তাদের জন্য, তারা আমাকে এত ভালোবাসা দিছে, এত এত সম্মান দিয়েছে, আমি আসলে কখনো বুঝতে পারিনি।
হুম
আমি এই ভালোবাসাটা নিয়ে যেতে চাই এবং এই ভালোবাসা নিয়ে থাকতে চাই।
হুম হুম।
আমি সবাইকে ধন্যবাদ দেবো, সবার কাছে আমি কৃতজ্ঞ।
আমিও দর্শকদেরকে বলবো শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যে কাজে করুক, যেটাই করুক, উনি যেন আমাদের সাথে টাচে থাকে, আমরা যেন ওকে পাই, উনি যেন আবার আত্মগোপন না।
এখন আর টাচ, এখন তো টাচ হয়েই গেছে আসলে। আমি যতটুকু একটু আড়ালে মানে ছিলাম বা তেমন কিছু ভাবিনি, বাট এখন সেটা নেই।
হ্যাঁ, কারণ আমরা চাইবো আপনি পরেও দেশে আসলে টাচে থাকবেন,
এখন সবাই আহ বের করে ফেলেছে ইনশাআল্লাহ।
এবং আরো আমরা চাইবো যে আপনি ভালো কাজ করুন, ভালো স্ক্রিপ্ট পেলে আপনি
ভালো কাজ, যদিও ভবিষ্যতে এরকম কোনো কিছু আসে, এত অভিনয় করেছি তো আশা করি ভালো কিছু করতে পারবো। আমি আর নাচতেও চাই না, আমি আর হিরো হতে চাই না, বিষয়টা তা না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না
অভিনয়ের জন্য আপনাকে হিরো হতে হবে না, রাইট?
না না।
সো কখনো যদি ভালো চরিত্র পাই অবশ্যই আমি করব।
আপনার কর্মজীবনের জন্য শুভকামনা, আপনার ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা। আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুক, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং দর্শকদের পক্ষ থেকে আমি আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি।
অবশ্যই, অবশ্যই। এবং আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি। সবাইকে আমি অসংখ্য অসংখ্য আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার দেশ ভালো থাক, আমার দেশের মানুষরা ভালো থাক, সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং নিরাপদে থাকুক। অনেক অনেক ধন্যবাদ।
শামীম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।